তোরা যে যাই বলিস, বিড়ি খাওয়ার মতো মজা আর কিছুতেই নেই।
হ্যাঁ মোরা ঠিকই বলেছিস, বিড়ি খাওয়ার মতো মজা আর কিছুতে নেই। কিন্তু ওই বিড়িটা খেতে খেতে যখন গাদার গাঁড়ে ঢুকে যাবে তখন তোর বোর কালো গুড়ে সেটা রস সবাই খাবে চেটে পুটে।
ফটকে, তুই একটু চুপ করবি? তোর জন্য এত বড় কেসে আমরা ফেসে গেলাম। কি দরকার ছিল কালো হলকে অমন করে বলার? এবার দেখ লোকজন নিয়ে এসে সেটা ভাঙবে কিনা সেই চিন্তায় মরছি। বাড়িতেও থাকতে পারছি না, বাড়িতে গেলে আবার হুল্লাট করে দেবে।
হ্যাঁ মায়ের হোল আমার, ওই কালো হোল আমাদেরকে মারবে নাকি? আমি যা বলেছি ঠিকই বলেছি। ওরা এসে আমাদের পাড়ায় মালগুলোকে দেখছে, বউ ভালো ভালো বৌদিগুলোকে কাটি মারছে তলা সই করে, আর আমরা যদি তোর পাড়ায় গিয়ে মাল দেখছি তার বেলায় দোষ হয়ে গেছে নাকি?
তবে গান মারা সব কোটায় এসে সাটা ভাঙবে।
হ্যাঁ হ্যাঁ, ওরা এসে আমাদের গান ভাঙবে, আমরা ছেড়ে দেবো নাকি? আমরা তলা সই করে পুঙা মেরে দেবো দেখবি। ওই কালো হলতে পাড়া ছেলেপুলে যদি পুঙা আমি খলখল করে না মারতে পারি, আমার নামও ফটকে লয়।
ধুর ভোদা, এটা কি কোনো জীবন? জীবন হচ্ছে ফুটোর। দেখ বাড়িতে গিয়ে বাড়া বউ তো আছে, আবার এটা বাড়া কোথা থেকে কচি মাল নিয়ে গিয়ে খুব পক পক করে নিচ্ছে।
দাঁড়া দাঁড়া, কিছুদিন যাক, ওই বউটা যখন তলার হাল হালানি কুটকুটে নিয়ে মরবে তখন দেখবি কালো পাকান নিয়ে দৌড়ে দৌড়ে বেড়াবে। আরে পল্টু কাকু,
এ কি হয়েছে রে? তুই যত বড় হচ্ছিস তোর বাপের মতো সেটা মারানি হচ্ছিস।
আরে পল্টু কাকু, আরে না না না, আমি খুব ভালো।
তা তুই এখানে কি গান মারাতে এসেছিস? হ্যাঁ
পল্টু কাকু, তোমার ওই বিড়ি একটা আমায় দাও না।
কি, তুই এইটুকু ছেলে হয়ে আমাকে বিড়ি চাইছিস? তুই বিড়ি খাবি? আজ তো সেটা মেরেই ছাড়বো আমি।
আরে পল্টু কাকু, আমি বিড়ি খাবো না গো, ওই বিড়িটা দিয়ে আমি একটা ম্যাজিক দেখাবো। দাও না, তোমার বিড়ি যা আছে সবগুলো দাও, একটা হেভি ম্যাজিক দেখাবো, হেভি। পল্টু, বিড়িগুলো দে দেখি মারা কি ম্যাজিক দেখাই। কি রে মারা, বলি ম্যাজিক দেখাবো, দেখা। আরে পল্টু কাকু, দেখি বিড়িটা কেমন গায়েব করে দিলাম। সগো মারানি, বিড়িটা তুই তো ফেলে দিলি। আরে হ্যাঁ হ্যাঁ, বিড়িটা ফেলে দিয়েছি। তুমি আমার কি ছিঁড়ে ছিঁড়ে নিও, রাস্তার মধ্যে বিড়ি খাচ্ছে, বায়ু দূষণ করছে না তুই ভাইরা। পল্টু তুই ওকে ধর, ওকে রাস্তায় ফেলিয়ে আগে পোঙা মারবো।
দেখলি ফটকে, ফুটোর বেটা কত বড় খানকি ছেলে হয়েছে। কত কষ্ট করে বিড়িটা জোগাড় করলাম, এর কাছে ওর কাছে চেয়ে চেয়ে বড় 10 টাকা জোগাড় করে বিড়ি কিনলাম, আর চুদির ভাইটা এসে বিড়িটা ফেলে দিল।
খানকি ছেলেকে যদি বাগে পাবো না, ওর মাকেও শুধু পোঙা মারবো।
সব হলো চুদির ভাই তোর জন্য। বাইরের হল বলে কিনা দে বিড়িটা দে, একটু ম্যাজিক দেখি।
বললাম তো, যেদিন সুযোগে পাবো সেদিন ওর সাথে ওর মায়ের পুটকি মারবো।
এই যা পড়ে গেল তো।
ওরে মারা, তার মানে প্রধান সাহেব লাগাইছে। এই সুযোগে আবার ঘরে ঢুকে পড়ি, তারপরে স্যাটাটা তো দেখতে পাবো। স্যাটাটা দেখে ভালো করে একটু হ্যান্ডেল মেলবো।
কি গো সোনা, তোমাকে ভালো করে করতে পারলাম না বলে কথা বলবো না নাকি?
না, তার জন্য নয়, আমার একটু খুব পয়সা দরকার তো, তাই খুব চিন্তায় আছে গো।
<laughs> আমি থাকতে তোমার টাকা চিন্তা কিসের? তুমি আমাকে খুশি করবে, আমি তোমাকে খুশি করবো। এ কি কালো হল তুই এখানে? তোদের আমি কতবার না বলেছি না বলে ঘরে ঢুকবি না। কি বে, কথা কানে যাচ্ছে না?
আরে প্রধান সাহেব, একটা লফড়া হয়ে গেছে।
বে তার মানে কি বলতে চাইছিস বে, খুলে বল, তাড়াতাড়ি বল।
আরে তার মানে কেলেঙ্কারি হয়ে গেছে একটা।
ওহ মাথা আমার গরম হয়ে যাচ্ছে, বাড়া কি হয়েছে তাড়াতাড়ি বল তো। দেখতে পাচ্ছিস না আমি মিটিং এ কত ব্যস্ত আছি?
আরে প্রধান সাহেব, ওই পাড়ায় যে ফুটো ফটকে ওরা সব আছে না, পল্টু ফল্টু সব আমাদের পাড়ায় এসে মাল দেখবে বলে এসে আমাদের সাথে কেলেঙ্কারি করছে, ঝামেলা করছে। বলছে তোদের বালের প্রধান প্রধান সব বোম দিয়ে উড়িয়ে দেবো।
তাহলে প্রধান সাহেব এখন কি করবো?
বে চুদির ভাই, জানিস না কি করতে হবে? সারাদিন মেরে সেটা ভেঙে দে সব। আমার এলাকায় থাকতে গেলে আমাকে ভয় করে চলতে হবে। যা সবাইকে বলে দেখে ভালো করে সেটা ভেঙে দিবি, আর এখন এদিকে আসবি না।
প্রধান সাহেব এদিকে আসবো না মানে?
বে চুদির ভাই, দেখছিস না আমি মিটিং এ ব্যস্ত? তোরা ওইদিকে সামলা, এদিকে এখন 1 ঘন্টা আসবি না, আমি মিটিং এ ব্যস্ত আছি।
ঠিক আছে মারা, তাই হবে।
দোষটা মানে তোমারও আছে বুঝছো, তুমি মানে দরজা লাগিয়ে দিয়ে আসো কেন? তুমি জানো এখন তোমার সাথে আমি পক পক করবো, তাও তুমি দরজা লাগিয়ে দিয়ে আসোনি।
না মানে আমি বুঝতে পারিনি, তোমার ঘরে কেউ ঢোকে না তো, সেই জন্য আমি লাগাতে ভুলে গেছি।
তাহলে কি আর এক রাউন্ড খেলা হবে নাকি?
তোমার গাড়িতে যদি তেল থাকে তুমি গাড়ি চালাবে, সেটা কি আমি বলতে পারবো? আমাকে যত দেবে আমি তত নেবো। কি হলো, অমন করে হাসছো কেন?
আরে হাসছি কেন আমি এমনি। দাও তোমার পা দুটো আমার কাঁধে তুলে দাও, ঘ্যাচ ঘ্যাচ করে দিই দুঘা।
তুমি আসলে আমার সাহায্য নাকি? তুমি কি জানো না আমি ভেতরে কিছু পড়িনি, সব খোলা আছে, সেটা খুলে আর মারো। না না করো করো, আমাকে আবার বাড়ি যেতে হবে, অনেক কাজ পড়ে আছে।
সত্যি তোমার মান দেখলে আমি সব ভুলে যাই।
আমিও না তোমার ওর জন্য তলাশি করে পাই, মনে হচ্ছে যেন আমি চাঁদে যাচ্ছি।
নাও নাও, আর দেরি করো না, তোমার পা দুটো আমার কাঁধে তুলে দাও দেখিনি।
আস্তে আস্তে দাও, অত তাড়াহুড়ো করো না, লাগবে যে এখানে সেখানে ঢুকে গেলে, ভুল জায়গায় ঢুকে গেলে লাগবে কিন্তু। আস্তে, মা গো। পল্টু কাকুকে যা দিয়েছি না, একবার সাটা ফাটিয়ে দিয়েছি। এখন থেকে আমি সবার গায়ে কাঁচি দিয়ে দিয়ে বেড়াবো। যাই দেখি আবার কাউকে সুযোগ পাই কিনা, সুযোগ পেলে গায়ে কাঁচি হয়ে দেবো না।
বে ছোটু এদিকে তাকাবে।
এই কোন খানকি ছেলে রে, ছোট মাঝি তুই ভাই। এই কি কাকু, ইয়ে মানে তোমরা এখানে আমাদের পাড়ায়?
কেন ভাই, এই পাড়ায় কি তোদের নাম লেখা আছে নাকি বে, যে তোরাই থাকবে আর আমরা আসতে পারবো না?
আচ্ছা ঠিক আছে, আমি কি কিছু তোমাদের সাহায্য করতে পারি বলো?
বে তোর বাপের বন্ধু ফুটো ফটকে ফটকে পল্টু ফল্টু যারা আছে ওদেরকে দেখেছিস কোথাও?
হ্যাঁ না না না, আমি ওদিকে দেখিনি।
বে সত্যি করে বলবে?
আচ্ছা তোমরা ফলকে কাকু মানে পল্টু কাকু ওদেরকে পেলে তোমরা কি করবে, কি দরকার আছে ওদের সাথে?
ওদের পেলে মেরে গাঁড় ভেঙে দেবো। ওদের মুখে বড় বড় কথা হয়ে গেছে, ওদের শাটা ভেঙে যদি হাতে না ধরতে পারি আমার নাম কালো হল নয়।
আচ্ছা কাকু, তোমরা সত্যি ওই ফলকে কাকুকে পল্টু কাকুকে কেলাবে?
বে তুই যদি দেখে থাকিস বলবে, ওদের মেরে গাঁ যদি না ভাঙি আমার নাম কালো হল নয় বললাম তো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হেভি হবে, হেভি মজা হবে। এ বলছি কি, আমি না দূর থেকে দেখিয়ে দেবো, আমি কাছে যাবো না বাবা, আমাকে না হলে পরে কেলাবে।
বে তুই শুধু ওদেরকে দেখিয়ে দেবে, ওদের এমন মেরে গাঁড় ভাঙবো ওরা তোকে কেলাবার সেই রকম হিম্মতই থাকবে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হালকা পাল্টা করে হেভি করে সাজাটা ভেঙে দেবে। তুই ভাইদের খুব বড় বড় কথা হয়েছে।
তাহলে তোরা এখানেই বস, ওই চুদির ভাইটা বিড়িটা নষ্ট করে দিল, আমি আর এক বান্ডিল বিড়ি নিয়ে আসি। কিন্তু পল্টুদা ওই পাড়ে যদি কালো হল ওরা সব চলে আসে তখন কি হবে? শোন, এমনিতেই ওরা আমাদেরকে এখানে খুঁজে পাবে না, ওরা জানে না যে আমরা এখানে আছি। আর তাছাড়া আমি বিড়ি আনা পর্যন্ত ওদেরকে পটি পাটি রাখবি, তারপর যদি এখানে আসে ওই চুদির ভাইদের এমন শিক্ষা দেবো বাপের নামও ভুলে যাবে।
ঠিক আছে মারা, তাড়াতাড়ি আসিস রে।
চুপ কর চুদির ভাই, যা কিছু হলো সব তোর জন্য হলো, কি দরকার ছিল ওদের গানে কাঠি করা?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারিনি, ভুল হয়ে গেছে, তুই তাড়াতাড়ি বিড়ি নিয়ে চলে আসবি। আরে অত চিন্তা করা কি আছে, ওরা জানবেই বা কি করে যে আমরা এখানে আছি। নে নে নে, মন খুলে হাসতে পারবো না, ফুটোর গল্প কর। ভালো ভালো বন্ধুদের কিছু করেছিস নাকি গল্প কর দেখিনি।
বে চুদির ভাইরা কেলানি খাওয়াতে রেডি হবে।
এ মা, তোরা জানলি কি করে মা?
যেখানে আছি এ ছেড়ে দে, এ লাগছে, এ আমার সাটা সাটা।
বে এই পেনকে পাড়া ফটকে তুলবে, একে নিয়ে চ, সবাই মিলে ধরে ধরে পুঙ্গা মারবো, আমাদের গোডাউনে নিয়ে চ।
আরে কিন্তু আমরা এখানে আছি, তোমরা জানলে কি করে? হ্যাঁ
বে চুদির ভাইরা, তোরা কি ভাবছিস আমাদের লোক নাই? ফুটোর বেটা বলেছে বে ফাটা ফাটা।
চুদি ভাইরা আমার নামটা বলেই দিল না বাবা, আমি কেঁপে পড়ি।
বে কানে দোল, এই ফটকে কানে দোল, গোটা লিগো ছাই ছাড়িয়ে দেবো। চুদির ভাই আমার মুখের উপরে বড় বড় কথা, আমাদের পাড়ার বউ মেয়েদেরকে বলছে লাগাবো শালা।